হ্যালো বন্ধুরা, আজ আমরা করব চতুর্থ শ্রেণীর গণিত সৃজনশীল প্রস্তুতি। শূন্য নয় তিন এখানে একটা সংখ্যা দেওয়া আছে এবং সংখ্যাগুলোর তিনটে করে প্রশ্ন দেওয়া আছে। অঙ্কগুলো একবার ব্যবহার করে বৃহত্তম সংখ্যা লেখো, ক্ষয় আছে একবার ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা লেখো, গয় আছে ক্ষুদ্রতম সংখ্যার স্থানীয় মান নির্ণয় করো। তাহলে ক নম্বরে আমরা এখানে হচ্ছে বৃহত্তম সংখ্যাটি লিখছি। প্রথমে আছে নয় আট, তারপরে তিন তিন, তারপরে হচ্ছে দুই, তারপরে কত এক শূন্য। এখানে কোনো কমা হবে না। এখন আমরা ক্ষুদ্রতম সংখ্যা লিখব। ক্ষয় আমরা লিখব ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, ক নম্বরে বৃহত্তম সংখ্যাটি হলো লেখা উচিত ছিল, তাহলে আমরা এখানে লিখব ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, সংখ্যাটি সংখ্যা হলো, তাহলে শূন্য ছোট হলেও কিন্তু শূন্য দিয়ে প্রথমে কিন্তু সংখ্যা তৈরি হয় না। প্রথমে আমরা এক দেব, তারপরে আমরা শূন্য দেব, তারপরে দুই দেব, দুই তিন আট, তারপর হচ্ছে নয় দেব। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসতেই পারে। এখন বলছে তিন নম্বরে ক্ষুদ্রতম সংখ্যাটির স্থানীয় মান নির্ণয় করো। তাহলে আমরা কি লিখব? খ হতে পাই ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, আমরা যা পেয়েছি লিখে নেব। সংখ্যাটি সংখ্যা সংখ্যাটি হলো লেখা, তারপর হচ্ছে দশ তেইশ উননব্বই। এখন আমরা সংখ্যাটি একটু ফাঁকা ফাঁকা করে লিখব। এক শূন্য দুই তিন আট নয়, নয় কি একক, আমরা একক লিখব যেহেতু স্থানীয় মান নির্ণয় করতে বলেছে। আট হচ্ছে দশক, তারপরে তিন হচ্ছে শতক, চার হচ্ছে দুই হচ্ছে দুই হচ্ছে হাজার, হাজারের হাজার, তারপরে হচ্ছে অযুত, শূন্য হচ্ছে অযুত, শূন্য আমরা কি লিখব অযুত, এবং অযুত এক হচ্ছে লক্ষ, এক লক্ষ।
তাহলে আমরা এককের ঘরে শুধু নয় দেব, দশকের ঘরে কি দেব? আট দিয়ে একটা শূন্য দেব। তাহলে শতকের ঘরে তিন দিয়ে আমরা দুইটা শূন্য দেব, শতক হাজারের ঘরে দুই দিয়ে আমরা তিনটে শূন্য দেব। অযুত যেহেতু শূন্য, শূন্য দেওয়া না দেওয়া সমান কথা, তো আমরা শূন্য দেব, একটা শূন্য দিলাম। এখন এক লক্ষ, এক, এক লক্ষ হচ্ছে এক দিয়ে আমরা পাঁচটা শূন্য দেবো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এক দিয়ে আমরা পাঁচটা শূন্য দেব। এখন একটা শূন্য রয়েছে, দেখতে কেমন দেখা যায়, তাই আমরা শূন্য দিয়ে ঘরটা পূরণ করে দিলাম, এখানে পাঁচটা শূন্য দিয়ে দিলাম। তো এই তো হয়ে গেল আমাদের স্থানীয় মান নির্ণয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।